সবচেয়ে বড় ভুল, আমরা আমরাও যদি জানতাম যে দাম দামি, আমি তো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকতেন, তার কাঁধে তারা যারা, যারা থাকতেন, সাহাবীরা হচ্ছে আহলে হাদিসের জামাত। তোমরা কোনো যুবককে দেখলে তাকে তোমরা মারহাবা জানাবে এবং তাদেরকে মজলিস প্রশস্ত করার কথা বলবে, কারণ তারাই পরবর্তী বংশধর, তারাই পরবর্তী আহলে হাদিস। বাইহাকি শরীফ শিয়াবুল ঈমান অধ্যায়ের সতেরোশো চার নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের ব্যাপারে সাহাবীদের যুগ থেকে নিয়ে শুরু করে তাবের যুগ থেকে নিয়ে শুরু করে তাবে তাবিনের যুগ থেকে নিয়ে শুরু করে ইমামগণ, মুহাদ্দিসগণ প্রত্যেকে লিখেছেন, কারণ প্রত্যেকেই ছিল আহলে হাদিস। আল্লামা তারিখুল বাগদাদ গ্রন্থের ভিতরে দ্বাদশ এবং চতুর্থ খণ্ডের ভিতরে ইমাম হেবাতুল্লাহ লালকাই তিনি তার শারহে উসুলুল ইতিকাদ এই গ্রন্থের ভিতরে আহলে হাদিসদের সাহাবী থেকে নিয়ে শুরু করে ইমামগণ পর্যন্ত লম্বা একটি লাইন এনেছে। ইমাম খতিব বাগদাদি আলাদা একটা কিতাবই লিখেছেন লিখেছেন শারহু আসহাবিল হাদিস। আহলে হাদিসদের পরিচিতি নিয়ে, আহলে হাদিসদের তালিকা নিয়ে ইমাম বাগদাদি আলাদা একটি কিতাবই রচনা করে ফেলেছেন। কথা কি বুঝে আসছে আমার? দুই, ইয়াউমা নাদউ কুল্লা সামবিহিম, কিয়ামতের মাঠে আল্লাহ প্রত্যেককে ডাকবেন তাদের নেতাদের সাথে। কার সাথে? নেতাদের সাথে। বলবে অমুক তুমি উঠে এসো, তমক এসো। কাদের সাথে ডাক দিবেন? নেতাদের সাথে। এই আয়াতের তাফসিরে ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ বলেন যে লিআন্না ইমামাহু নাবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে হাদিসদের ইমাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আপনাকে যদি সর্বপ্রথম বলা হয় যে ভাই আপনি কি, তো আমি ভাই হানাফি। যে যখন হানাফি মাযহাবের কথা বলা হয় তখন কার নাম মাথায় আসে? আকলে রাখতে হবে যে আমরা আল্লাহর নবীর উত্তরসূরি। এ কথা থেকে পিছপা হওয়ার আমাদের কোনো সুযোগ নাই। আল্লাহ আজ্জা ওয়া জাল রব্বে কারীম আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সর্বদা কিতাবুল্লাহ এবং সুন্নাতে রাসূলুল্লাহকে শক্ত পোক্তভাবে এইভাবে আঁকড়ে ধরতে পারি, যাতে আমরা কখনো বিচ্যুতি হব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।